হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। ব্লগ ভিডিওটা একটু পুরনো, একটু সময় লেগে গেল আমার আপলোড করতে। এটা হলো জন্মাষ্টমীর আগের দিন সন্ধ্যাবেলা। বিকালবেলা সমস্ত জন্মাষ্টমীর বাজার করে নিয়ে এলাম, আর সন্ধ্যাবেলা যেখানটা পুজো হবে সেইখানটা একটু সাজিয়ে নিচ্ছিলাম। আমার বাড়িতে একটা ঠাকুরঘর রয়েছে, কিন্তু সেটা আমাদের বাড়ির ঈশান কোণে নয়। তাই জন্য আমার বাড়ির ঈশান কোণ মানে আমার ঘরের ব্যালকনিটা আমার এক ভীষণ পছন্দ হয়ে গেছে ঠাকুর ঘর করার জন্য। তাই জন্যই আমি এটাকে আজকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ওইখানে আমার কিছু আঁকার জিনিসপত্র, চেয়ার, পুরনো জিনিস, আমারই কিছু শখের রং এইসব পড়েছিল আর কি। তো তখন বাজে 8:30 মতো ঘড়ির কাঁটায়। আমি আর আমার বোন দুজন মিলে গিয়ে ওটা পরিষ্কার করলাম প্রথমে। ও আমায় অনেক সহযোগিতা করেছিল। তারপরে আমি দেয়ালে পেন্টিং করতে বসে গেলাম। তো ওকে আমি বলেছিলাম কিছু ময়ূরের পালক আর বাঁশি এইসব কিছু অল্প করে এঁকে নেব। তো আমি তো কোনো দিন এর আগে ওয়াল পেন্টিং করিনি, তো কেমন হবে কী বৃত্তান্ত আমি জানতাম না। তারপর ওকে এই ফটোটা দেখিয়ে বললাম, এটা কি আমি একবার চেষ্টা করে দেখব? ও বলল, দেখো যদি পারো। তারপরে আমি চেষ্টা করতে করতে মোটামুটি পেন্সিল দিয়ে ড্র করে এত সুন্দর একটা কৃষ্ণ ঠাকুর এঁকে ফেললাম। তারপরেই সকালবেলা ঘুম থেকে উঠেছি একদম ভোর ভোরবেলা, দেখতেই পাচ্ছ। তারপরে উঠেই সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়ে বসে গেছি রান্নার জন্য। আগের দিন থেকে যে কিছু রান্না করে রাখবো, যেমন ধরুন খই সন্দেশ, তা কিন্তু হয় না, মানে বাসি হয়ে যাবে তা বা আগের দিনে দেবো না, এরকম দিদারা বলে তো, তাই জন্য ওই দিনকেই সমস্ত জোগাড় করে ওই দিনকেই রান্না করেছিলাম। যদিও তিথি নক্ষত্র পড়েছিল একটু আগের দিন থেকেই, মানে ওই 11:45 নাগাদ পড়েছিল, তো পরের দিন 9টার মধ্যে কেটে গিয়েছিল রাত্রিবেলা। তো তখন বাজে সকাল 7টা। 7টার সময় স্নান করে, তার আগে একটু উঠেছিলাম, উঠে যে মুছামুছির কাজগুলো করে নিয়েছিলাম, তারপর স্নান করে বসে গেছি রান্না করতে। আরও একটা ব্যাপার ছিল ওই দিনে, এই বছর জন্মাষ্টমী আর বড় বাবার পুজো একসাথে পড়ে গেছে। তো বড় বাবার পুজোটাও প্রতি শনিবারই আমি বার করি, তো এইবারেও এটা শেষ শনিবার, তো বড় বাবার বারও করব, সেই জন্য আমি সারাদিন উপোস ছিলাম। তার উপর আবার এইদিকে সমস্ত রান্না করে নিয়েছিলাম ধীরে ধীরে। রান্না বলতে অনেক কিছু করেছিলাম, তালের লুচি, তালের বড়া, 5 রকমের ভাজা, তারপর সন্দেশ, তারপর খই, তারপর পরমান্ন, সব কিছুই অল্প অল্প করে রান্না করে নিয়েছিলাম ঠাকুরের জন্য। ঠাকুরের সিংহাসনটাও ওই দিনই এলো। বেশ কয়েকদিন আগে পছন্দ করে উলুবেড়িয়া থেকে আমি অর্ডার দিয়ে এসেছিলাম। তারপর মনের মতো সিংহাসনটা ঠিক জন্মাষ্টমীর দিনই ওরা ডেলিভারি দিয়ে দিয়েছে। তো আমি প্রথমে স্নান করে নিয়ে রান্না করার পরে সব কিছু কেটে কুটে নিয়েছিলাম, সাজিয়ে নিয়েছিলাম। তারপর শাড়ি পরে ভালো করে রেডি হয়ে এসেছিলাম পুজো করার জন্য। পুজো করার জন্য তারপর আগে চন্দন যেভাবে প্রতিবার করি সেইভাবেই ঠাকুরকে স্নান করিয়ে একে একে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আজকের দিনটা আমার কাছে এতটা ব্যস্ততম ছিল কি বলবো, আমি নিজেও জানতাম না আমি এইভাবে পেরে উঠবো বলে। কারণ তার 2 দিন আগেই আমার ইঞ্জেকশান ছিল একটা নিয়েছি, তার রেস এখনও হয়তো কেটে ওঠেনি, কিন্তু বুধবার দিন ইঞ্জেকশান নেওয়ার পরে বৃহস্পতিবার দিন রেস্ট নিয়ে শুক্রবার দিন সমস্ত বাজার করে শনিবার দিন সারা দিন উপোস থেকে, এমনকি রাত্রিবেলা বড় বাবার পুজোর অঞ্জলি দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করতে প্রায় 12টা বেজে গিয়েছিল। রাত্রি 12টা পর্যন্ত যে টানতে পারবো সেই সকাল থেকে আমি সত্যি আশা করিনি। যদি এটা পেরেছি সত্যি হয়তো ভগবানের অনেকটা আশীর্বাদ ছিল, তাই জন্যই আমি এটা পেরেছি হয়তো। তো সকাল থেকে সমস্ত কিছু একা হাতে সামলে নিয়ে, একা হাতে বললে ভুল হবে, পাশের বাড়ির দুটো ছোটো ছোটো বোন, ওরা আমাকে অনেকটা সাহায্য করেছিল, ওদের কথা না বললেই নয়। আর আমার যেই বোনটি আগের দিন আমাকে আঁকার সময় সব পরিষ্কার করার জন্য সাহায্য করেছিল, ও গিয়েছিল সিংহাসনটা আনতে, যার জন্য ও সকালবেলা থেকে আমাকে খুব একটা সাহায্য করতে পারেনি। দিদা সমস্ত কিছু হাতে হাতে করে দিচ্ছিল, নারকেল কুড়ে দেওয়া, তাল ভেঙে দেওয়া, এইগুলো করেছিল, আর আমি সমস্ত বসে রান্না করেছিলাম। এছাড়াও অতিথি আপ্যায়নের জন্য আজ হয়েছিল লুচি, চানা পনির আর তার সাথে মিষ্টি। শুধুমাত্র প্রসাদ ছাড়াও আরও দু একজন অতিথি আসার কথা আছে, তাই জন্য কিন্তু ওই রান্নাগুলোও আমি করে রেখেছিলাম। সব কিছু রান্না কমপ্লিট করে, যেহেতু মায়ের অসুস্থতা এখনও ঠিক হয়নি, মা অল্প স্বল্প হাঁটাচলা করতে পারছে, তো সিঁড়ি ভাঙতে পারছে না, নুংতে পারছে না, এসবগুলো করতে পারছে না বলে মায়ের কোনো সাহায্যই আমি সেভাবে পাইনি। কিন্তু অন্যান্যবার কোনো পুজো করলে মা আমাকে যে পরিমাণ সাহায্য করে সেই সাহায্যটা আমি পাইনি। তাও কিন্তু এইবার আমি একা থেকেই অনেকটা কিছু নিজে থেকেই করতে পেরেছি। তো ভগবানের আশীর্বাদ না থাকলে হয়তো পারতাম না। তো এইভাবে ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আমার একটা ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তি ছিল, তো ওটাকেই আমি প্রতি বছর পুজো করি। তো গোপাল আনার শখ হয় বাড়িতে, কিন্তু গোপালের তো অনেক নিয়ম রয়েছে না, প্রতিদিন সেবা দেওয়া, যেভাবে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এসবগুলো আমার দ্বারা প্রতিদিন হয়তো সম্ভব হয়ে উঠবে না। বাড়ির কাজ, মা, তারপর আবার বাইরে কাজের ব্যবস্থা, তাও তো হচ্ছে। কিছুদিনের মধ্যেই কোথাও না কোথাও একটা জয়েন করবো এরকম সিদ্ধান্ত নিচ্ছি। এইখানে ওখানে সিভি জমা দেওয়া শুরু করেছি। তো সেই জন্য আর গোপাল সেবা দেবে কি, মাও চাকরি করেন, তো সেইভাবে হয়ে উঠবে না, যার জন্য আর গোপালটা এখন নিচ্ছি না। যদি পরে কখনো সময় পাই অবশ্যই আমার শখ রয়েছে। তবে এই যে মূর্তিটা রয়েছে এটাও কিন্তু আমি প্রতিদিন অনেক ভক্তি ভরে ও ঠাকুরকে জল দেওয়া, স্নান করানো, এগুলো ছোটো ছোটো কাজগুলো আমি করে থাকি। তবে যখন বেশ কিছুদিন হয় যে বাড়িতে নেই বা বাড়িতে আজকে থাকবো না বা কাজের সূত্রে বাইরে, তখন মা দিদারা দিয়ে দেয়। কিন্তু গোপাল থাকলে তো ওরকম হয় না, যে দেয় তাকে দিতে হয়, এক আধ দিন মিস গেলেও হবে না, এইরকম একটা ব্যাপার। তাই জন্য আমি গোপাল সেবাটা করে উঠতে পারছি না। ধীরে ধীরে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছিলাম। আমার গোপালের জন্য ছোট্ট একটা হার নিয়ে এসেছিলাম, যেটা আমি পরিয়ে দিয়েছিলাম। এমনকি বাজারটাও আমি সমস্ত কিছু নিজ হাতে করেছি, একদম চালান লেখা থেকে শুরু করে সব কিছু। আগের দিন বিকালবেলা আমার বোন সাহায্য করেছিল যদিও বাজারে যেতে, একটা টোটোয় করে গিয়ে সমস্ত বাজার একদম ময়দা থেকে শুরু করে পুজোর বাজার থেকে আরম্ভ করে সব কিছু আমি নিজে হাতে নিয়ে এসেছিলাম। সে ফল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সব কিছু নিয়ে এসে আগের দিনে স্টোর করে রেখেছিলাম। তারপরে পরের দিন সকাল থেকে উঠে রান্না করা, সবাইকে পুজোর শেষে প্রসাদ বিতরণ করা, এমনকি ঘন্টাখানেক রেস্ট পেয়েছিলাম হয়তো মিডিলে, সব কিছু গুছিয়ে লাস্টে রুমটাকে, ঠাকুরের রুমটাকে পরিষ্কার করে মুছে দিয়েছিলাম। কারণ এখন এই সময়টা এত পিঁপড়ের দাপট, চারিদিকটা খুব পিঁপড়ে হয়ে যায়, তার জন্যই কিন্তু এটা করতে হয়েছিল। পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে অল্প একটু শরবত খেয়েছিলাম, কারণ সারাদিনের ক্লান্তিতে আমি এতটাই হাঁপিয়ে উঠেছিলাম। অন্যান্য বার তবু জলটা খায় না, একদম উপবাস করি, চেষ্টা করি অন্তত, কিন্তু এবার আর পেরে উঠিনি। বিকালবেলা একটু শরবত খেয়ে ঘন্টাখানেক রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আবার উঠে রেডি হয়েছি দুজনে, আমি আর বোন। ও আমার সাথে বড় বাবার বার করেছিল, ও যদিও এবছর প্রথমবার করলো, কিন্তু আমি বেশ ছোটোবেলা থেকেই এটা করে থাকি। ঠাকুরের কাছে সিন্নি দেওয়া, পুজো নিয়ে যাওয়া, পুজো দিতে যাওয়া, এগুলো করে থাকি। আমার বেশ ছোটো থেকেই খুব ভালো লাগে বড় বাবার পুজোটা। মন্দিরটা আমার বাড়ির একেবারে সামনে, একদম যখন ছোট ছিলাম তখনই আমি আমার পাশের বাড়ির একটা বড় মার সঙ্গে পুজো নিয়ে যেতাম। তো সেই অভ্যাসটা আমার বেশ রয়ে গেছে। এখন হয়তো প্রতিটা শনিবার আমি করে উঠতে পারি না, কিন্তু যতগুলো পারি চেষ্টা করি। এইবারেই তো আমি মাত্র দুটো না তিনটে শনিবার করলাম চারটের মধ্যে। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এদিকে পুজো পাঠ সেরে ঠাকুরকে ভোগ নিবেদন করলাম। প্রথমে ভোগ নিবেদন করে আরতি করে তারপরে আমি সমস্ত পুজো পাঠ সেরে ছোট বড় সবাইকে প্রসাদ বিতরণ করে তারপর এদিকটা গুছিয়ে নিয়েছিলাম। এদিকটা গুছিয়ে নেওয়ার পর ওদিকে আবার বড় বাবার পুজোর জন্য ফলের সব কিছু জিনিসপত্র, একটা মাখা দিয়েও পুজো দেওয়া হয়েছিল, সেটা সব কিছু গামলায় করে নিয়ে সাজিয়ে নিয়েছিলাম। সব ধূপ সিঁদুর মোমবাতি সব কিছু ওদিকে বাতাসা নিয়ে গুছিয়ে রেখে তারপরেই শুয়েছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তাও বেশ কিছুক্ষণ পরেই সবাই মিলে তাড়া দিচ্ছে, কি কখন যাবি কখন যাবি। এদিকে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে তারপর সেদিকটাও গুছিয়ে চারিদিকটা দেখতে হয়েছিল আমাকে ওই দিনটা। মায়ের থেকে সাহায্য পাইনি, তবে ভগবান যদি মুখ তুলে তাকায় হয়তো পরের বছর আরও একটু ভালো করে করতে পারবো।
আর বেশ কয়েকজন আত্মীয় স্বজন সবাইকে ডাকতে পারবো। এবছর কাউকেই ডাকতে পারলাম না, কি বলবো আর। যতটুকু হয়েছিল ছোট পাশের বাড়ির ছোট ছোট ভাই বোনদেরকে ডেকে নিয়ে ওইটুকুই প্রসাদ দিয়েছিলাম। আর ওই আর কি, প্রতি বছরই আমি মোটামুটি কম বেশি এই পুজোটা করে থাকি। অন্যান্য পুজোর থেকে আমি আমার নিজের জন্মদিনটা যদি ভালো করে সেলিব্রেশন নাও করি না, বা কেউ যদি নাও করে, আমার কোনো প্রবলেম হয় না, আমার কোনো কিছু মনেই হয় না। সবাই সামনে দাঁড়িয়ে ওই বড় কেকে ফুঁ দিয়ে হ্যাপি বার্থডে করতে আমার ভীষণ লজ্জা লাগে, আমার ভালো লাগে না ওই কেক কাটতে, সবাই হো হো করবে, স্প্রে দেওয়া, ওগুলো আমার একদম পছন্দ নয়। কিন্তু আমার পুজো পাঠে একটা অন্যরকমই শান্তি লাগে। আমার জন্মদিন না হলেও চলবে, আমি বাড়িতে এটা সবসময় বলে থাকি, কিন্তু আমি গোপালের জন্মদিনটা একটু বড় সড়ো করেই করতে চাই। আমার এই জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে যাবে। তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো মিস করে যাবে। আর এই রকম ধরনের ব্লগ দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি ব্লগগুলো বানাতে উৎসাহী হয়ে উঠব। তো সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছি দুজনে রেডি হয়ে এবার বড় বাবার পুজো দেওয়ার জন্য। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন।